আসসালামু আলাইকুম। আহ, আপনারা বাংলাদেশে মাছের নিলামের কথা দেখছেন, বাংলাদেশে আহ, বিভিন্ন নিলাম আহ, শুনছেন, কিন্তু আমেরিকার মধ্যে আহ, আপনারা এখানে দেখতেছেন হাঁস, মুরগি, বিভিন্ন ঘরের আসবাবপত্র সবকিছু নিলামে। ওপেন মার্কেট, এখান থেকে মানুষ আহ, নিলামে সবকিছু কিনতে পারে। এই এক আহ, ভিন্ন ধরনের অভিজ্ঞতা। আহ, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে কিভাবে আহ, নিলাম হয়। নিলাম দেখতেছেন, এই যে আহ, আহ, একটা চার পাঁচটা মুরগি এখন বিক্রি হলো এভাবেই। আর নিলাম সম্পর্কে তো সবার আইডিয়া আছে, আপনারা বুঝতেছেন। হুম। এরপরে আহ, আরেক এভাবে আহ, আরেকটা নিলাম হচ্ছে এখন, এটা হচ্ছে পাখি।
Thirty-five, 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 fifteen, fifteen and seventeen, now twenty dollars, now twenty-two, twenty-five, twenty-seven, thirty, thirty-two, thirty-two, thirty-five, thirty-seven, forty dollars. Forty dollars, thirty-seven, forty, now forty dollars, now forty, thirty-seven dollars a piece, cash.
আহ, দুইটা পাখি চল্লিশ ডলার বিক্রি হলো এইমাত্র।
Seventy-nine dollars, seventy-nine.
আহ, এখানে বড় বড় দুইটা হাঁস আছে, একটা হাঁস আছে অনেক বড় হাঁসটা। আহ, আমি চিন্তা করতেছি আমি এটা নিলামে কিনবো, বাট দেখা যাক কি হয়। আর এখানে অনেকগুলো কবুতর আছে, কবুতর গুলা কেনার চিন্তা করতেছি, জানি না কিনতে পারবো কিনা। যদি আপনার লাস্ট পর্যন্ত থাকেন, দেখি আমি কিনতে পারি কিনা। ওকে, এখানে অনেকগুলো মুরগি আছে, এই এখনো এই সাইডটায় নিলাম আসে নাই। আর এখানে আছে ঘরের আসবাবপত্র অনেক কিছু, আহ প্রেসার কুকার আছে, তারপরে বিভিন্ন আইটেমের জিনিস আছে। এরা আমেরিকানরা যেটা নিষ্প্রয়োজন সেটা নিয়ে চলে আসে, আসি আহ এখানে ওরা নিলামে দিয়ে দেয়। এটা হচ্ছে যে হলোইনের কুমড়ো, হলোইনের কুমড়ো দেখতেছেন, এগুলো নিলামে বিক্রি হবে। তার মানে এরা অপচয় করতেছে না কিছু, যেটা অপ্রয়োজনীয় সেটা নিয়ে আসে এখানে নিলাম করে। ছাগল এখানে বিট করার জন্য নিয়ে আসছে, মানে নিলাম করার জন্য। এখন একটা ছাগলের নিলাম চলতেছে, দেখি সেটা কত কততে। সেভেন্টি ফাইভ ডলার এই ছাগলটা বিক্রি হলো। এই যে দেখতেছেন অনেক বিশাল একটা ছাগল, আহ এটা সেভেন্টি ফাইভ ডলার বিক্রি হলো। এখন আরেকটা আরেক আরেকটা বিট চলতেছে, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, দেখি পঞ্চাশ ডলার কতটা কতটা পর্যন্ত যায়।
Five eighty.
Yeah,
Now fifty-five eighty.
they're calling the goat.
Esta es una llegó bien el viejo.
Seventy-five
Las mías no hay ninguna ahí.
three hundred seventy-five dollars.
পঁচাত্তর টাকা বিক্রি হয়েছে, পঁচাত্তর ডলার। এটার দাম পঁচাত্তর ডলার হইলে বাংলাদেশি সাত সাত হাজার টাকা, আট হাজার টাকার মতো। অনেক অনেক ভালো দামে বিক্রি হচ্ছে।
One one ninety-two.
আরেকটা ছাগল নিয়ে এক বুদ্ধ ভাই, বুদ্ধ দাদাকে দাঁড়াই আছে।
Hundred dollars, hundred dollars, hundred dollars. On the holding in the middle of the ring, a hundred dollars. Hundred, everybody, a hundred dollars. Now seventy-five, now seventy-five, five, now seventy-five.
Don't go up.
Go up.
How much?
Yeah, no.
Seventy-five, now seventy-five, five, how about fifty dollars for this category? Fifty dollars. Fifty now fifty-five, fifty-five, sixty, sixty-five, seventy, seventy-five, eighty dollars. Eighty, now seventy-five and eighty, now seventy-five and eighty, eighty dollars, seventy-five, eighty, eighty dollars, now eighty, now five, ninety dollars, ninety-five, hundred dollars,
আরেকটা ছাগল রেট চলতেছে পঁচানব্বই, পঁচানব্বই,
ninety-five, cash, ready to go.
পঁচানব্বইতে ছোট ছাগলটা বিক্রি হলো। এটাই হচ্ছে যে বিডের ইন্টারেস্টিং বিষয়।
One fifty, one fifty,
আরেকটার বিট চলতেছে।
five, a dollar piece, a dollar piece, now one dollar. That's really one in, right? Dollar. How many of five, six, or eleven, big heavy rooster, no cage. Now fifteen dollars, eight, nine, eight dollar, nine, ten, ten dollar over now, nine, ten, over now, nine dollar, ten, over nine dollar, ten, now ten, eleven, over now, ten, eleven, over now, eleven dollar, ten, eleven, over now, eleven dollar, ten, eleven, over now, eleven dollar, over now, fifteen, over now, fifteen, over now, ten dollar, over now, five dollar. Five dollar five, over now, five, over now, two, two, three, four, now five, six, seven, over now, eight dollars, over now, nine, now ten, over now, twelve, fifteen, fifteen, eighteen, seventeen dollars. If you want all four of them, one bag. Now fifteen, over now, fifteen, fifteen, fourteen dollars cash. You want two? Gotta get thirty dollars.
These, this kind, right? You can train them so you can let them go fly, and they come back and land on you. This guy.
Who's the owner? You?
Uh, he, he find, he find a place where they are roost.
Who's you?
Twelve, twelve, now thirteen, now thirteen, fourteen, fifteen, and sixteen dollars, now seventeen, now seventeen, whatever, now seven, now seventeen, eighteen, seven, eighteen, seventeen dollars, one eighteen. How many would you like?
We need some
Ten, over now, ten dollars, ten over now, five dollars for drill, it works. Five, six, and over now, six dollars, five and six, give it now, six dollars, seven, nine over now, seven dollars, over now, seven, eight, three, four, now five, now four and five, four dollar, five, five, twelve, twenty, nineteen, twenty, now nineteen and twenty dollars, three, nineteen, twenty, nineteen, twenty, now twenty, now one, and twenty, and one, now twenty-one, now twenty dollars, twenty-one, one, now twenty, now what? Twenty dollars, twenty dollars, twenty-one, one, now twenty dollars.
এই ট্রাকে করে অনেকগুলো মাল নিয়ে আসছে, সব ধরনের আইটেম এখানে সেল করতেছে, দেখতেছেন। এভরিথিং, সবকিছু নিলাম হয় এখানে। সব ধরনের প্রোডাক্ট আপনার ঘরে থাকতেছে, আপনার অপ্রয়োজনীয়, এটা কোনো কাজে আসবে না আপনার জন্য, সেটা নিয়ে আসে এখানে সেল করে দিচ্ছে সবাই। এই যে এগুলো সেল হয়ে গেছে।
অনেক ঘোরাঘুরির পরে তিনটা হাঁস পেলাম। হাঁসগুলো খুবই সুন্দর এবং অনেক ভারী। তো এই ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। যারা এখন আমার ফেসবুক পেজকে লাইক ফলো করেন নাই, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ লাইক ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন। আপনাদের অনুপ্রেরণা পেলে নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।